আচ্ছা, এখানে দেখা যাইতেছে একটা নদী আছে, নদী আপনারা কি কি ক্ষতি করছে?
নদী আমরা ক্ষতি করলাম, যেহেতু স্কুলে অর্ধেক নিয়ে গেছিলো, আগে আসলো অঙ্গনওয়াড়ি সেন্টারও আসলো, এগুলো নিয়ে গেছে স্কুলে।
নদী ভাঙ্গনের কবলে একটি সরকারি বিদ্যালয়। ইতিমধ্যে বিভিন্ন সময় বন্যার কবলে পড়ে বিদ্যালয়ের সত্তর শতাংশ নদী গ্রাস করেছে। দ্রুত বিহিত ব্যবস্থা না নিলে বাকিটুকু যে কোনো মুহূর্তে নদীর তলিয়ে যেতে পারে। কাছাড়ের লক্ষ্মীপুর লাবকপাড়ের ছোট ছোট কমলমতি শিশুদের ভবিষ্যৎ অন্ধকারে, চিন্তায় অভিভাবকরা। কাছাড়ের লক্ষ্মীপুর শিক্ষা অঞ্চলে তেরোশো উনচল্লিশ লাবকপাড় এলপি স্কুলে নেমে এসেছে ভয়াবহ বিপদ। যে কোনো সময় বিদ্যালয়টি নদীতে তলিয়ে যেতে পারে। গত কয়েক বছর ধরে লাবকপাড় এলাকার সিঁড়ি নদী প্লাবিত হওয়ার অনেক কারণ রয়েছে। এলপি স্কুলটি লাবকপাড় ইতিমধ্যেই প্লাবিত হয়েছে এবং সিঁড়ি নদীতে বেশ কয়েকটি শ্রেণীকক্ষ সহ স্কুলের প্রায় সত্তর শতাংশ জমি ভেঙে গেছে। কেবলমাত্র একটি কক্ষ এবং একটি বারান্দা নিয়ে দীর্ঘদিন ধরে বিদ্যালয়টি চলছে। দ্রুত ব্যবস্থা না নিলে বিদ্যালয়টি সম্পূর্ণ নদীতে তলিয়ে যাওয়ার আশঙ্কাও রয়েছে।
কিছু প্রবলেম হইলেও আমরা স্কুলে বাচ্চাগুলার বয়ার অসুবিধা আছে, ক্লাস করার অসুবিধা আছে। Class one two class four মান থেকে ক্লাস ওয়ান পর্যন্ত বাইরে বারান্দারে পড়ে, ক্লাস টু থেকে লইয়া ক্লাস টু থেকে লইয়া ক্লাস ফাইভ পর্যন্ত ভিতরে পড়ে। টোটাল হইল আমরা একশো ছয়জন ছাত্র আছি।
আচ্ছা, এখানে দেখা যাইতেছে একটা নদী আছে, নদী আপনারা কি কি ক্ষতি করছে?
নদী আমরা ক্ষতি করলাম, যেহেতু স্কুলে অর্ধেক নিয়ে গেছিলো, আগে আসলো অঙ্গনওয়াড়ি সেন্টারও আসলো, এগুলো নিয়ে গেছে স্কুলে, আর মাটিগুলো সব নিয়ে গেছিলো।
টোটাল কয়টা ঘর আছিল আর এখন কয়টা ঘর আছে?
এখন টোটাল অঙ্গনওয়াড়ি লইয়া আমি তো এটা তো অতটুকু জানি না, আমিও নতুন আসলাম।
কতটা ছিল আপনার ঘর আর এখন
আমি আইতে সময়তে এই অবস্থা পাইলাম।
কয়টা ঘরে স্কুল ক্লাস চলে?
একটা রুমে
কতজন স্টুডেন্ট?
একশো ষোলো। কাগজপত্র সব পাঠাই দিছিল।
আর নদী কি ক্ষতি করছে আপনার?
নদীরে যে ক্ষতি করছে, ফ্লাডের সময় তো আমরা স্কুলের কিনারে পর্যন্ত জল আর আর নদীর নামতে সময় মাটিও নামি যায়,
এখন এই ঘরটাও ভাঙ্গার
চান্স আছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।